নমস্কার বন্ধুরা, welcome to my channel Chakraborty competitive study. আজকে আমি একটা নতুন সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, Pie Chart বা পাইচিত্র। এই Pie Chart আর পাইচিত্র নিয়ে সমস্ত চাকরির পরীক্ষা S S C, rail, bank, W B C S question আসে। আর মজার ব্যাপার হলো, যখন কোশ্চেন আসে তখন একসঙ্গে একই পাই চার্টের উপর তিন চারটে কোশ্চেন আসে, অনেকগুলো কোশ্চেন আসে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের Pie Chart সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা তৈরি করব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো শুরু করি Pie Chart বা পাইচিত্র নিয়ে প্রবলেম। প্রথমেই তোমাদের বলে রাখি, Pie Chart আর পাইচিত্র সম্বন্ধে জানবার আগে তোমাদের জানতে হবে Pie Chart কি। Pie Chart হলো একটা, পাই চার্টকে সার্কুলার চার্টও বলে, মানে একটা বৃত্তীয় ক্ষেত্র। এই বৃত্তীয় ক্ষেত্র কোনো একটা ডাটা, কোনো একটা নিউমেরিক্যাল ডিজিটকে ওরা স্লাইসের মাধ্যমে বিভিন্ন ভাগ করে সেটাকে বোঝায়, তারই নাম হলো পাইচিত্র। এবার পাইচিত্র বুঝতে গেলে পাইচিত্রকে দুভাগে প্রকাশ করা হয়। একটা হলো পার্সেন্টেজ আর শতকরা হিসাবে প্রকাশ করা হয়, আর সেকেন্ড হলো ডিগ্রি হিসাবে প্রকাশ করা হয়। এই শতকরা, পার্সেন্টেজ আর ডিগ্রি এই সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তাহলে যে কোনো প্রবলেম তোমরা নিমেষে সলভ করে দিতে পারবে। প্রথমেই তোমাদের বলে রাখি, একটা কোশ্চেন, একটা উদাহরণ হিসাবে আমি তুলে ধরেছি। কোনো একটা জায়গা, একটা জায়গায় পাঁচটা স্কুল আছে, সেই পাঁচটা স্কুল একটা কম্পিটিশানে ভাগ নিয়েছে এবং তার মধ্যে যতজন স্টুডেন্ট ছিল তার মধ্যে দু হাজার জন স্টুডেন্ট ওই পরীক্ষাতে পাশ করেছে। এবং ওইখানে পাঁচটা school A B C D E, এই পাঁচটা স্কুল এখানে অংশগ্রহণ করেছিল। তারা কতজন করে পাশ করেছে সেই হিসাবটা এই পাই চার্টের মাধ্যমে ওরা পার্সেন্টেজ হিসাবে লিখেছে, ভাগ করে দিয়েছে, স্লাইস হিসাবে প্রত্যেকটা ভাগ একটা করে ভাগ রেখেছে, এই ভাগ নিয়ে হিসাবে তারা বুঝিয়েছে। কি বলেছে? A twenty five percent pass করেছে, B twenty two percent pass করেছে, সি ফিফটিন পার্সেন্ট পাস করেছে, ডি থার্টিন পার্সেন্ট পাস করেছে আর ই এইট পার্সেন্ট পাস করেছে। যত লোক পাস করেছে, এই total A B C D E এতে যত লোক পাস করেছে সেটা হলো কত হবে? সেটা হলো hundred percent. Hundred percent hundred percent মানে টোটাল যে ফিগারটা আছে, মানে এখানে A plus B plus C plus D plus E equal to hundred percent.
তোমরা ক্যালকুলেশন করে দেখবে, এখানে যদি পঁচিশ, বাইশ, পনেরো, তিরিশ এবং আট এটা যোগ করে তোমরা দেখতে পারবে এ হবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাকে ডিনোট করছে? টোটাল যত স্টুডেন্ট পাস করেছে সেটাকে ডিনোট করছে হান্ড্রেড পার্সেন্ট, মানে দু হাজার জন যে পাস করেছে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট। তো তোমাকে কি ধরনের প্রবলেম জিজ্ঞাসা করবে? তোমাকে জিজ্ঞাসা করবে যে এখানে যে পার্সেন্টেজ দিয়েছে এই পার্সেন্টেজ হিসাবে কতজন পাস করেছে সেটা তোমাকে বার করতে হবে, সেটা ওরা জিজ্ঞাসা করবে। ধরো তোমাদের জিজ্ঞাসা করেছে যে এ যে স্কুল আছে সেই স্কুলে দু হাজার জনের মধ্যে কতজন স্টুডেন্ট পাস করেছে, তাহলে তুমি কি করে বার করবে? A equal to A equal to হবে টোটাল পাস করেছে দু হাজার জন আর কত পঁচিশ পার্সেন্ট, সুতরাং টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড, দুটো শূন্য আমি কেটে দিলাম, তাহলে কত হলো পাঁচশো জন। সুতরাং পাঁচশো জন স্টুডেন্ট এ স্কুল থেকে পাশ করেছে, বোঝা গেল। এবার যদি বলে তোমাকে ডি কতজন পাশ করেছে, তাহলে কি করবে? সিম্পল একদম, ডি কতজন টোটাল ছাত্র হলো আমাদের দু হাজার, সুতরাং তিরিশ বাই একশো, এটা যদি আমি করি, সুতরাং দুটো শূন্য আমি কেটে দিলাম, তাহলে হলো ছশো জন। এরকমভাবে সমস্ত স্টুডেন্টের ফিগার তোমরা বার করতে পারবে। তো পার্সেন্টেজ দিয়ে যখন কোশ্চেন ওরা জিজ্ঞাসা করবে তখন এই ধরনের কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করবে। ওরা আর একটাভাবে ডিনোট করে, আর একটাভাবে প্রকাশ করে, এই পাইচার্টকে আর একটাভাবে প্রকাশ করা যায়, সেটা হলো ডিগ্রি। সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। এখানে কি বলেছে, আরেকটা স্ট্যাটিস্টিক্স দিয়েছে, সেই স্ট্যাটিস্টিক্সে বলেছে যে এই যে দু হাজার জন স্টুডেন্ট পাস করেছে এর মধ্যে যে গার্লস পাস করেছে তার একটা পাইচিত্র ওরা বার করেছে। গার্লস কতজন পাস করেছে? মনে করো গার্লস পাস করেছে ওয়ান জিরো এইট জিরো, এতজন দু হাজার জনের মধ্যে ওয়ান জিরো এইট জিরো জন গার্লস পাস করেছে, বাকি বয়েজ। এই গার্লস যে পাস করেছে সেই গার্লসকে ওরা ডিগ্রি হিসাবে ভাগ করেছে, মানে এ স্কুল থেকে একশো পাঁচ পনেরো ডিগ্রি, বি স্কুল থেকে eighty five degree, C school থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, ডি হিসাবে পঁয়ষট্টি ডিগ্রি আর ই হিসাবে পঞ্চাশ ডিগ্রি। তো সব মিলে কি হলো, একটা সার্কেল হলো। আমরা জানি একদম সার্কেল কত ডিগ্রি হয়, তিনশো ষাট ডিগ্রি। কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তোমরা দেখবে এখানে A B C D R E এরা যদি আমি যোগ করি তাহলেও আসবে তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। সুতরাং টোটাল ব্যাপারটা হলো তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি ডিনোট করে হলো টোটাল যে গার্লস যারা পাস করেছে তাকে ডিনোট করছে। এখানে যেমন হান্ড্রেড পার্সেন্ট ডিনোট করেছিল দু হাজারকে, আর ডিগ্রিতে যদি প্রকাশ করি তাহলে তিনশো ষাট ডিগ্রি হবে হলো টোটালকে ডিনোট করবে। এবার তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে, এই ডিগ্রি হিসাবে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে যে ধরো ডি, এই ডিতে পঁয়ষট্টি ডিগ্রি পাস করেছে, তা ডিতে কতজন গার্লস পাস করে, ডি স্কুল থেকে কতজন গার্লস পাস করেছে সেটা যদি তোমরা বার করো তাহলে কি করতে হবে, ডি ইকুয়াল টু হবে টোটাল পাস করেছে আমার one zero eight zero into D হলো পঁয়ষট্টি ডিগ্রি, একে আমি টোটাল ডিগ্রি দিয়ে ভাগ করব, টোটাল ডিগ্রি হলো আমার তিনশো ষাট ডিগ্রি। এটা যদি আমি ভাগ করি তাহলে কত হবে, এটা কেটে দিলাম তিন, সুতরাং হবে হলো তিন পাঁচা পনেরো, পাঁচ হাতা এক, তিন চার আঠারো এক এক একশো উনিশ, তাহলে একশো পঁচানব্বই জন গার্লস ডি স্কুল থেকে পাশ করেছে। তোমাকে যদি এখন জিজ্ঞাসা করে তোমাকে যদি এখন জিজ্ঞাসা করে যে সি স্কুল থেকে কত পাশ করেছে, তাহলে তুমি কি করে বার করবে? একদম সোজা, C equal to total girls হলো one zero eight zero into পঁয়তাল্লিশ ডিগ্রি বাই টোটাল আমার হলো তিনশো ষাট ডিগ্রি। এখানে এটা কেটে দিলাম তিন ছত্রিশ একশো আট, একে পঁয়ত্রিশ হলে একশো পঁয়ত্রিশ, সুতরাং একশো পঁয়ত্রিশ জন পাশ করেছে। এরকমভাবে সমস্ত স্কুলে কতজন পাশ করেছে সেটা তুমি বার করতে পারবে। যদি বলে যে ই স্কুলে কতজন পাশ করেছে, তাহলে সেই একই রকমভাবে তুমি বার করবে। E equal to total girls হলো হলো one zero eight zero into fifty per degree, total degree আমার হলো তিনশো ষাট ডিগ্রি, সুতরাং এটা এটা কেটে দিলাম, এটা তিন হবে, সুতরাং দেড়শো জন। বোঝা গেল? এরকমভাবে পার্সেন্টেজ আর ডিগ্রি দিয়ে পাইচিত্র প্রকাশ করে। এই সম্বন্ধে তোমাদের একটা স্বচ্ছ ধারণা দিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পরের ভিডিওতে এই পাইচিত্র নিয়ে যে ধরনের কোশ্চেন আসতে পারে সমস্ত ধরনের কোশ্চেন আমি আলোচনা করব। আমার ভিডিও দেখতে ভুলো না। নমস্কার, আসছি।